তোমরা সবাই দেখলে Baidyapur-এর উল্টো রথ টান। তো কেমন লাগলো তোমাদের যারা আসতে পারোনি? আশা করি ভালো লেগেছে। চলো তোমাদের তারপরে তোমাদের কীরকম পরিস্থিতি ছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। তখন তো তোমরা দেখলে খুব বৃষ্টি পড়ছিল, আর তারপরেই সেখানে পরিস্থিতিটা হলো আবার যেখানে রথ নিজের জায়গাতে ফেরত চলে যাওয়ার পর চারিদিকে যে দোকানপাটগুলো বসে থাকে, ফুচকা, আইসক্রিম, রোল, যে সমস্ত ফাস্টফুডের দোকান, সেগুলো আবার বসে গেছে। আর এদিকে মেলার ভেতরে তখন লোকের গাদা, সেই সময় মেলায় প্রচুর ভিড়, অনেক পুতুল। যেহেতু তখন বৃষ্টি পড়ছিল, এই পুতুলগুলো তখন ঠিক মতন সব কিছু খুলে দেখাতে পারছিল না, কিন্তু দোকানে কিন্তু লোক তখনও অনেক হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ কী অবস্থা রথের পরে, রথ টানের পরে এই যে হাটের কিছু কিছু দোকানগুলো তারাও বসেছে। ট্যাটুও হচ্ছে কিন্তু, মেহেন্দি, ট্যাটু এগুলো তো থাকেই। এছাড়াও এই যে কত খেলনার দোকান, তবে কত বলবো না, দোকান কিন্তু বসেছে, খুব বেশি না হলেও খুব কয়েকটা দোকান বসেছে। এই দোকানগুলো কাপ ডিশের দোকান, ঠাকুরের দোকান, এইগুলো আছে। 10 টাকার 20 টাকার হরেক মালের দোকানও বসেছে। তারপর আস্তে আস্তে খুব বৃষ্টি শুরু হয়ে গেল। বিকেলের দিকটাতে এত বৃষ্টি হলো, তবুও কিন্তু যে মানুষ যে রথ দেখতে যায়নি এরম বলবো না, বৃষ্টির মধ্যেতেও অনেক মানুষ রথের মেলায় এরম মেলা দেখতে এসছে। আমিও গেছি বৃষ্টিতে, সবাই গেছে বৃষ্টিতে। বৃষ্টিতে রথ দেখবে কাদাতে তো মেলা হয়েছে, বছরে একটা বারই আসবে রথের মেলায়, সেটা আবার মিস করলে হয়? চলো এনজয় করেছি খুব ভালো করে, সোজা রথ উল্টো রথ মিলে খুব ভালো লেগেছে। প্রত্যেক বছর যেন এইভাবেই রথের মেলা কাটাতে পারি। সন্ধে হয়ে এসছে, বৃষ্টি পড়ছে, কমছে কমছে পড়ছে, এইভাবেই কাটলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে রাতের ব্লগেতে।